এপ্রিলেই ফের পারদের রেকর্ড স্পর্শ কলকাতায়। 1980 সালের 25শে এপ্রিলের রেকর্ড ছুঁয়ে ফেলল এবার কলকাতা। আজ কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা 41.7 ডিগ্রি। আগামী 5 দিন দক্ষিণবঙ্গে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় জারি থাকবে তাপপ্রবাহ, জানাচ্ছে আলিপুর আবহাওয়া।
বন্ধুরা, এই মুহূর্তে আপনারা শুনতেই পারলেন যে 44 বছরের নতুন রেকর্ড গড়ল কলকাতা, যেখানে কলকাতার ক্ষেত্রে একটা বিরাট বড়সড় তাপমাত্রার রেকর্ড আরো একবার ভেঙে গেল। যেখানে যেটা 44 বছর আগে রেকর্ড তৈরি হয়েছিল সেই রেকর্ড কিন্তু আরো একবার তৈরি হয়ে গিয়েছে এবং এই রেকর্ড কিন্তু ভেঙে যাবে। রেকর্ডটা যেটা তৈরি হয়েছে সেটা আগামীকাল সোমবারের দিনকে ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যেখানে এই মুহূর্তে আমরা কিন্তু ব্যাপক আকারে তাপমাত্রা দেখতে পাচ্ছি এবং এর সাথে সাথে এই রেকর্ড সম্পর্কিত আমরা সম্পূর্ণ ডিটেলস আপডেট দেবো যে এই মুহূর্তে সব থেকে বেশি সর্বোচ্চ রেকর্ড ঠিক কত ডিগ্রি তাপমাত্রা উঠেছিল গোটা পশ্চিম বাংলার ক্ষেত্রে এবং সেটা কোন দিনকে কত ডিগ্রি টেম্পারেচার এবং কোথায় হয়েছিল রেকর্ডটা, সেটাও কিন্তু আমরা আজকের এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস আপডেট দিয়ে দেবো। এবং এর সাথে সাথে বৃষ্টিপাতের ব্যাপারে কি আপডেট উঠে আসছে সেই ব্যাপারে আমরা সম্পূর্ণ ডিটেলসের লেটেস্ট যে আপডেটটা আমরা পেয়েছি এই মুহূর্তে হাতে, সেই আপডেটটা আমি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। কাজেই আজকের এই ভিডিওটা অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটা আপনি একদম স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং সাবস্ক্রাইব না করে রাখলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং অল নোটিফিকেশনটি অন করতে ভুলবেন না। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা উইকিপিডিয়া পেজে রয়েছি। তো উইকিপিডিয়া পেজে ক্লাইমেট অফ ওয়েস্ট বেঙ্গল নামে একখানা পেজ রয়েছে এবং সেখানে যদি আমরা একটু নিচের দিকে আসি তাহলে কিন্তু বন্ধুরা আপনারা টেম্পারেচারের একটা সেকশন দেখতে পাবেন। দেখুন এখানটায় হাইয়েস্ট টেম্পারেচারের একটা সেকশন আমরা দেখতে পাচ্ছি এবং এটা হচ্ছে ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট থেকেই কিন্তু এটার সোর্স। তো দেখুন এখানটায় আপনারা দেখতে পাচ্ছেন যে 1977 সালের ওদিকে কৃষ্ণনগরের ক্ষেত্রে 36 ডিগ্রি টেম্পারেচার ছিল, হাইয়েস্ট টেম্পারেচার ছিল। তারপরে 1980-র দিকে সেই হাইয়েস্ট টেম্পারেচারটা ব্রেক হয়ে যায়, যেটা বহরমপুরের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা এই হাইয়েস্ট টেম্পারেচারটা ব্রেক হয়ে যায়। 2016 সালের ক্ষেত্রে কিন্তু বহরমপুর বাঁকুড়ার দিকটায় 46 ডিগ্রি কাছাকাছি টেম্পারেচার চলে গেছিলো। এটা কিন্তু 2016 সালে হয়েছিল বহরমপুরের ক্ষেত্রে 1980-র দিকে। তো এই 1980-র দিকে কিন্তু বন্ধুরা টেম্পারেচারটা অনেকটাই বেশি বেড়ে গিয়েছিল গোটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। এবং এই মুহূর্তে যে আপনারা আপডেটটা দেখতে পেলেন যে কলকাতার ক্ষেত্রে সর্বোচ্চ তাপমাত্রা 40 ডিগ্রি 41 ডিগ্রি কাছাকাছি যেটা ছিল সেটা কিন্তু এই মুহূর্তে স্পর্শ করে ফেলেছে। কিন্তু আমরা যদি ওভারঅল দক্ষিণবঙ্গের সহ গোটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে হাইয়েস্ট টেম্পারেচারের কথা বলি, তো সেই হাইয়েস্ট টেম্পারেচারে কিন্তু 48 ডিগ্রি টেম্পারেচার উঠে গিয়েছিল বহরমপুরের ক্ষেত্রে। বহরমপুরের ক্ষেত্রে 48 ডিগ্রি টেম্পারেচার উঠে গিয়েছিল এবং সেটা হয়েছিল 1981 সালে 23শে মে নাগাদ, মানে মে মাসের নাগাদগুলোই কিন্তু বন্ধুরা ব্যাপক আকারে তাপমাত্রা বেড়ে গিয়েছিল। এবং সিউড়ির আশেপাশের দিকেও কিন্তু 1966 সালের দিকে 47 ডিগ্রি কাছাকাছি টেম্পারেচার চলে গিয়েছিল, কিন্তু হাইয়েস্ট দক্ষিণবঙ্গের ক্ষেত্রে তাপমাত্রা 48 ডিগ্রি কাছাকাছি পৌঁছে গিয়েছিল। এবং বহরমপুরের ক্ষেত্রে দেখুন এখানটায় 48.3 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি ক্ষেত্রে 1981 সালে হয়েছিল এবং তারপরে কিন্তু বন্ধুরা 1981 সালে 23শে মে, মানে ওই সালে কিন্তু বন্ধুরা 48.3 ডিগ্রি এবং এখানেও কিন্তু 48.3 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি 1980 সালের দিকে কিন্তু টেম্পারেচারটা বেড়ে গিয়েছিল। এবং দেখুন এই রেকর্ড কিন্তু ভাঙতে আরম্ভ করে দিয়েছে। 2016 সালে রেকর্ড ভেঙেছে এবং 2024 সালে রেকর্ড ভেঙে গেল। কিন্তু যদি আমরা একটু নিচের দিকে আসি তাহলে কিন্তু দেখতে পাবেন যে সর্বনিম্ন তাপমাত্রার রেকর্ড। তো দেখুন সর্বনিম্ন তাপমাত্রার রেকর্ড কিন্তু ভাঙছে না। এখানটায় দেখতে পাচ্ছেন যে 1970-71 সালের দিকে -7.2 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি তাপমাত্রা এখানে চলে গিয়েছিল, দার্জিলিং এর ক্ষেত্রে চলে গিয়েছিল। কিন্তু তাছাড়া দেখুন বন্ধুরা 1970, 1981, 2000 সালের ওপরে কিন্তু কোনো সাল নেই, সবই কিন্তু 1900 নিচে, মানে 1970, 1980-র কাছাকাছি সাল রয়েছে, 1991 সাল রয়েছে। তো সর্বনিম্ন তাপমাত্রার রেকর্ড কিন্তু ভাঙছে না, কিন্তু সর্বোচ্চ তাপমাত্রার রেকর্ড ভেঙেই চলেছে, তো ভেঙেই চলেছে। এর মানেটা কি? এর মানে হচ্ছে গ্লোবাল ওয়ার্মিং। গ্লোবাল ওয়ার্মিং এর যে একটা এফেক্ট সেটা কিন্তু আপনারা এই মুহূর্তে স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন, যেটা আবহাওয়াবিদরা বারবার বলে আসছে যে গ্লোবাল ওয়ার্মিং এর একটা এফেক্ট পড়ছে, এফেক্ট পড়ছে, কিন্তু বঙ্গবাসীরা কিন্তু সেটা বুঝতে পারছিল না। কিন্তু বর্তমানে যখনই তাপমাত্রা নতুন রেকর্ড আসে, যখনই কোনো শক্তিশালী ঘূর্ণিঝড় আসে, তখন কিন্তু বন্ধুরা দুই বঙ্গবাসী বেশ ভালোভাবে টের পায় যে পরিস্থিতি কতটা বেশি ভয়ঙ্কর হয়ে গিয়েছে গ্লোবাল ওয়ার্মিং এর কারণে। তো এটাই কিন্তু আমি আপনাদের কাছে দেখাতে চাইছিলাম যে হাইয়েস্ট টেম্পারেচার ব্রেক হলেও লোয়েস্ট টেম্পারেচার কিন্তু ব্রেক হচ্ছে না। তো এবারে আমরা চলে আসবো তাপমাত্রা মোডে, এবং তাপমাত্রা মোডে আমি আপনাদেরকে যেটা দেখাবো যে যেই হাইয়েস্ট নতুন একটা রেকর্ড তাপমাত্রা হয়েছে সে রেকর্ড তাপমাত্রা কিন্তু কালকের দিনকে ক্ষেত্রে ভেঙে যেতে পারে। তো দেখুন আমরা এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছি যে কলকাতার আশেপাশের দিকে 43 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা চলে যাচ্ছে। তো সেক্ষেত্রে কিন্তু তাপমাত্রা ভাঙার একটা সম্ভাবনা রয়েছে, কারণ এই মুহূর্তে হাইয়েস্ট টেম্পারেচার আমরা দেখতে পেয়েছি 41.3 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। মঙ্গলবার আগামী কালকের দিনের ক্ষেত্রে কিন্তু সেই টেম্পারেচার ভেঙে যাবে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে কোলাঘাট, তমলুক, খড়গপুর এই সমস্ত এলাকার ক্ষেত্রে 44 ডিগ্রি কাছাকাছি গড় তাপমাত্রা রয়েছে। নদীর আশেপাশে দিকেও কিন্তু 44 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা থাকবে। ওভারঅল 40 ডিগ্রি ওপরে কিন্তু সমস্ত এলাকার ক্ষেত্রে তাপমাত্রা থাকবে। এবং তার থেকেও বড় কথা, গোটা বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু টেম্পারেচারটা অন এভারেজ 40 ডিগ্রির ওপরে কিন্তু রয়েছে। শুধুমাত্র সিলেটের ক্ষেত্রে টেম্পারেচারটা কম, কিন্তু তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে আগামী কালকের দিনটা কিন্তু আরো বেশি ভয়ঙ্কর হতে চলেছে। কালকের দিনটা আপনারা অবশ্যই কিন্তু নিজেকে আরো বেশি সুরক্ষিত রাখার চেষ্টা করবেন, কারণ কালকের দিনটা পার করে ফেলতে পারলেই বুধবার থেকে মে মাসের প্রথম তারিখ থেকে ধীরে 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 টেম্পারেচার ড্রপ হতে আরম্ভ করে দেবে। তো কালকের দিনটা কিন্তু অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে, যেখানে 44 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা চলে যাচ্ছে। আপনারা তাহলে বুঝতে পারছেন যে কতটা ভয়ঙ্কর হতে চলেছে কালকের দিনটা। অবশ্যই আপনারা নিজেকে খেয়াল রাখবেন। তো এই মুহূর্তে আমরা টেম্পারেচারের ব্যাপারে খুব বেশি একটা আপডেট দিলাম না। এবার আমরা যেটার দিকে মূল আলোচ্য বিষয় সেটা হচ্ছে বৃষ্টিপাত। তো বৃষ্টিপাতের সম্ভাবনা ব্যাপারে আমি আপনাদেরকে যেটা বলছিলাম যে বৃষ্টিপাত কিন্তু বুধবার থেকে বৃষ্টিপাত শুরু না হলেও পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে অল্প স্বল্পভাবে বুধবার থেকে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু টেম্পারেচারটা আস্তে আস্তে বুধবার থেকে কমতে আরম্ভ করে দেবে। দেখুন আমরা যদি এই সপ্তাহের শেষে শনিবার 4 তারিখের দিনকে যাই, তো শনিবার 4 তারিখের দিনকে কিন্তু আপনারা দেখতে পাবেন যে টেম্পারেচারটা কিন্তু 44 ডিগ্রি থেকে 41 ডিগ্রিতে খড়গপুরে নেমে যাবে এবং কলকাতার ক্ষেত্রে কিন্তু 39 ডিগ্রির কাছাকাছি নেমে যাওয়ার চান্স রয়েছে। এবং যদি আমরা রোববার দিনকে যাই, তো রোববারের ক্ষেত্রে দেখুন বন্ধুরা, অবশেষে ওভারঅল দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু টেম্পারেচারটা 40 ডিগ্রি কিংবা 40 ডিগ্রি থেকে কমই থাকবে। পুরুলিয়া থেকে শুধুমাত্র 40 ডিগ্রি, কিন্তু বাদ বাকি 90% এলাকার ক্ষেত্রে কিন্তু 40 ডিগ্রি কমই রয়েছে। তো তাপমাত্রা ধীরে ধীরে কমতে আরম্ভ করে দেবে। পরের সপ্তাহে থেকে কিন্তু বন্ধুরা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের আশঙ্কা তৈরি হতে আরম্ভ করে দেবে, কারণ বঙ্গোপসাগরে একটা নতুন শক্তিশালী ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। তো সেই ঘূর্ণাবর্তের জেরেই এবারে পশ্চিম বাংলার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন, ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাতেরই সম্ভাবনা রয়েছে, এমন না যে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, হালকা থেকে মাঝারি, কোথাও কোথাও ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার 7 তারিখের দিনকে আপনারা দেখতে পাবেন যে তুমুল আকারে বজ্রবিদ্যুৎ সহ ভয়ানক ভারী বৃষ্টিপাত বাংলার বুকে লক্ষ্য করা যাবে, যেখানে ব্যারাকপুর, চন্দননগর, হাবড়া, বাদুড়িয়া, স্বরূপনগর এই সমস্ত এলাকার ক্ষেত্রে ভারী বৃষ্টিপাত থাকবে। টাকি, হিঙ্গলগঞ্জের দিকে এবং বাংলাদেশের সাতক্ষীরা, পোকাবাজার এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে, কালীগঞ্জের দিকে, শ্রীকান্তপুরের ক্ষেত্রে, এছাড়াও খুলনা এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত থাকবে। তো গোটা দক্ষিণবঙ্গ সহ গোটা বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা মঙ্গলবার দিনকে থাকবে এবং গোটা দক্ষিণবঙ্গ জুড়ে যে এই যে বৃষ্টিপাত, এরকমই কিন্তু বৃষ্টিপাতের অপেক্ষায় ছিল দক্ষিণবঙ্গবাসী, যেটা এই মুহূর্তে পাচ্ছে না। কিন্তু আগামী মঙ্গলবার, কাল মঙ্গলবার, তার পরের মঙ্গলবারে কিন্তু বন্ধুরা তাপমাত্রা অনেকটাই ড্রপ হয়ে যাবে এবং পরের মঙ্গলবারে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ তুমুল আকারে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। যদি আমি আপনাদেরকে বৃষ্টিপাতের পরিমাণ মোডে দেখাই তাহলে কিন্তু আপনারা ভালো করে বুঝতে পারবেন। দেখুন, পরবর্তী 10 দিনে খুবই সুন্দর একখানা চিত্র দেখা যাচ্ছে, যেখানে পরবর্তী 5টা দিনে দেখুন বিন্দুমাত্র বৃষ্টিপাত নেই, দেখতে পাচ্ছেন আপনারা। কিন্তু তারপরে 10টা দিনে বেশ ভালোই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদিও বা উলুবেড়িয়া, তমলুক, কোলাঘাট, জিয়ানগর, জয়নগর আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত খুবই কম হবে, কিন্তু তাছাড়া কলকাতাবাসী হোক কিংবা নদিয়া কিংবা মুর্শিদাবাদ কিংবা বর্ধমান, বাঁকুড়া এই এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত থাকবে এবং সব থেকে বেশি ভয়ানক ভারী বৃষ্টিপাত বাংলাদেশের ক্ষেত্রেই হবে। যেহেতু এই বৃষ্টিপাতটা বাংলাদেশের থ্রু আসছে, কেমনভাবে আসছে আমি আপনাদেরকে বলছি। তো এখান থেকে কিন্তু ঘূর্ণাবর্তটা ধীরে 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 এদিক থেকে আসবে এবং নিম্নচাপটা কিন্তু এদিক থেকে এদিকে আসবে। এটা যদি ডাইরেক্টলি পশ্চিমবঙ্গের দিকে প্রবেশ করতো তাহলে কিন্তু পশ্চিমবঙ্গের দিকে আগে বৃষ্টিপাত হতো, কিন্তু যেহেতু এটা বাংলাদেশের ভেতর দিয়ে আসছে যার কারণে শক্তিটা খানিকটা কমে যাচ্ছে, তার সাথে সাথে বৃষ্টিপাতের